হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি জানি সকলে খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, মুর্শিদাবাদ খাদি মেলা পঁচিশ ছাব্বিশ। একটু দেরি হয়ে গেল আমার ব্লগটা দিতে। তো বেরিয়ে গেছিলাম সেদিনকে সন্ধেবেলায় খাদি মেলা দেখবার উদ্দেশ্যে। তবে সেদিনকে উদ্দেশ্যটা আমার একটু মেলা দেখার ছিল থেকে অন্যরকম ছিল। আমার গুরুমা, আমার নাচের গুরুমা সব কিছুরই অবশ্যই, তো তার ছিল সেদিনকে পারফরমেন্স এই মেলাতে, সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে। তো সেটা দেখবারই মেন উদ্দেশ্য ছিল। তো সেই উদ্দেশ্য নিয়েই পৌঁছে গিয়েছিলাম মেলাতে। আর আমি দেখো, আমি কোনো দোকানপাট আগে কিছু দেখিনি, সোজা ওই যে সামনে দেখতে পাচ্ছ স্টেজটা, ওটার দিকেই আমি ছুটে যাচ্ছিলাম, কারণ আমার একটু লেট হয়ে গিয়েছিল ঢুকতে। তো অনুষ্ঠানটা শুরু হওয়ার মুখে ছিল। তো প্রথম থেকেই দেখতে পেলাম এখানে একটা খুব সুন্দর পারফরমেন্স আমরা দেখলাম, খুব ভালো লাগলো। তো আমি গানগুলো এখানে দিতে পারিনি, কারণ কপিরাইট পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো সেজন্য মিউট করেই আমি পারফরমেন্সগুলোকে দিয়েছি। এই যে সবাই ভিডিও করছে এখানে। এই যে এটা হচ্ছে আমার গুরুমা নাচের এবং অনেক কিছুরই, যাই হোক সেটা আর আমি এখানে বললাম না। ভীষণ সুন্দরভাবে পরিচালিত হয়েছে গোটা প্রোগ্রামটাই। ওর নাম শ্রেয়া, ও হচ্ছে আমার খুব ভালো বোনের মতন এবং বন্ধুর মতন অবশ্যই। ওর নাচও খুব সুন্দর লেগেছে এবং প্রত্যেকে যারা নাচ করেছে প্রত্যেকেই ভীষণ সুন্দরভাবে জিনিসটি উপস্থাপনা করেছে। এই যে একটা গ্রুপ পারফরমেন্স হয়েছে। ওভারঅল আমরা প্রোগ্রামটা খুব সুন্দরভাবে এনজয় করেছি, খুব ভালো লেগেছিল অনুষ্ঠানটা। প্রত্যেকে খুব সুন্দরভাবে নাচ করেছে। এটা শেষের পথে, তো যাই হোক শেষ করে আমরা গ্রিন রুমে গিয়ে এই যে ক্যালোর ব্যালোর ক্যালোর ব্যালোর সব শুরু হয়েছে। সবাই সবার মতন বক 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 করে যাচ্ছে। এই যে আমাদের ছোট্ট গোগো, গোগোরানী এসছে। গোগোরানীরও গুরুমা হচ্ছে আমার গুরুমা, তাই সবারই, তার মায়েরও গুরুমা। এই যে এখন ছবি তোলা যা হয় পরপর পরপর সব চলছে, ছবি তোলা, বকবক করা, এইসব এইসব।
রায় বাবুর সাথে
এই যে আমার গুরুমায়ের বড় কন্যা, বাড়িতে ছবি তুলে হয় না, সেজন্য আবার বাইরে এসে আমরা তুলছি, আমাদের সাথে ওকে তুলতে হবে।
নাচ করেছে একজন, টিফিন খাচ্ছি আমরা।
সাথে।
বাদল বাজে বাজে বাঁশের বাঁশি, বাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
ওনাকে বলো তাহলে ওই মাপটা দেখে ওটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে একটু না উঠলে তো হবে না।
বলো তাহলে তো তারপরে
দাঁড়া, ওরাও কিনছে না। আমি ওখান থেকে একটুখানি বেরিয়ে গিয়েছিলাম, আমার মেয়ের জন্য একটা ছোট্ট মতন জুতো কিনলাম, খুব ভালো লাগছিল জুতোটা, পছন্দ হয়েছিল।
চলো।
ওই দেখো। চলো এখানে আমার মেয়ে বলে দিল টাটা বাই বাই, তো আমিও টাটা বাই বাই করে দিলাম তোমাদেরকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।